আমি বিশ বছর
ওরা তো ওরা তো হাম্বলি মাযহাব
আমি জানি না, আমি এখন তাদেরকে জেনে জিজ্ঞেস করতে পারি না, এই তুমি একটা কাজ
না, তা না, ওরা হলো হাম্বলি মাযহাব, আর এই দেশে হলো হানাফি মাযহাব।
আমি আমার যদি কোনো অপরাধ হয়ে থাকে আমরা তাদের কিছু না, আমি বিশ বছর পরে এদেশে গিয়েছি
অপরাধ না, সমস্যা হলো আমারটা শোনেন, আমারটা শোনেন, এখানে সব হানাফি আস্তে আমিন বলে, আর হঠাৎ একজন জোরে বললে আমি যে সূরা ফাতিহা পরে কেরাত শুরু করবো ওটা প্যাঁচ লেগে যায়।
বলি আমি
ওদের ওখানে সব মাযহাবের লোক যায়, এটা হচ্ছে এক মাযহাব, এটা বিশৃঙ্খলা হয় এখানে। তা না হলে শাফি মাযহাব, আমারটা শোনেন, শাফি মাযহাব এবং হাম্বলি মাযহাব দুই মাযহাবে আমিন জোরে বলার কথা, আর হানাফি মাযহাব আর মালিকি মাযহাব এই দুই মাযহাবে বলছে আমিন আস্তে বলতে হবে, বুঝছেন না? এই দেশে যেহেতু এরা সব হানাফি, আমাদের এখানে দলিল আছে, বিনা দলিল না, জোরে বলাও সুন্নত, আস্তে বলাও সুন্নত। এখন যদি আপনার জোরে বলতে মনে চায় তাহলে যেখানে সবাই জোরে বলে এখানে শরীক হতে পারেন, অত এই মসজিদে কোনো একটা সাইড দিয়ে দাঁড়াইলেন যাতে আমার ডিস্টার্ব না হয়, আমি সুন্দরভাবে কেরাত পড়তে পারি, আমাকে সহযোগিতা করা তো আপনার দায়িত্ব। কথা বলছেন? আমি এটা বলবো না এটা গলত, গলত না, এটা দুই মাযহাবে আছে, হাম্বলিতে আছে, শাফিতেও আছে, এরকম বলে। হম আপনার বাপদাদা কোনো মাযহাবে ছিল না? আপনার বাপদাদা কি করতো? বাপদাদা তো জানেন না, তোরা কি ধরে আমি তো
আপনাদের সঙ্গে নামাজ পড়ছি, এখন ওই দেশে গেছি, ওদের সঙ্গে নামাজ পড়ছি বিশ বছর
না, আমরাও তো যাই ওই দেশে,
ঝগড়া করি না, তারা
আমরাও তো ওই দেশে যাই না, ওরা হজ করতে যাই না, না আমরা আমাদের মাযহাব অনুযায়ী করি, ওরা ওদের মাযহাব মতো করে, ওরা বুকে হাত বাঁধে, আমরা নিচে হাত বাঁধে।
বলে আমাদের ড্রাইভার কিন্তু তারা
ড্রাইভার কম এই অর্থই না যা মনে চাইবে তাই করবেন, ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করতে হবে। তার মানে সবাই বলতে মাদ্রাসা না পড়াই ভালো, ড্রাইভার কম, ড্রাইভার কম।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন যে আল্লাহ তাআলা ফরমায়াছেন, আমি আপনার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি এবং প্রতিজ্ঞা করিয়াছি যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব সহকারে আদায় করিবে, আমি তাকে নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাইব। আর যে ব্যক্তি গুরুত্ব সহকারে এই নামাজ সমূহ আদায় করিবে না, তাহার ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই। দুররে মানসুর, আবু দাউদ, ইবনে মাজাহ, তিনটা কিতাবের বরাত দিয়ে এই হাদিসটা আনা হয়েছে। নামাজের গুরুত্ব বুঝে আসলো। পরিচিত মেয়ে যেমন বড় বোন আপন নয়, ছাত্রী, যদি কোনো পরামর্শ বা সাহায্য অথবা খোঁজখবর জানার জন্য আমার সাথে কথা বলে, তখন কথা বলা জায়েজ হবে কিনা? এটা যেহেতু খারাপ দিকে যেতে পারে, এই জন্য তাকে নিষেধ করা। পরিচিত মেয়ে, বড় বোন, তার চেয়ে বয়সের বড় বা তার ছাত্রী, যদি সে বারবার কথা বলতে থাকে, আল্লাহ না করুক তার দিকে দিলের একটা ঝোঁক সৃষ্টি হয়ে যায়, এটা ক্ষতিকর। মসজিদে প্রবেশ করার সাথে সাথে যে দুই রাকাত নামাজ পড়া হয়, ওই হাদিসের সংক্ষিপ্ত তাফসীর জানতে ইচ্ছুক। প্রবেশ করার সাথে সাথে যে দুই রাকাত পড়া হয়, এটা ফজরে পড়া যায় না, জোহরে টাইম থাকলে পড়া যায়, আসরে পড়া যায়, আর ঈশাতে পড়া যায়। পাঁচ ওয়াক্তের তিন ওয়াক্তের মধ্যে পড়া যায় এটা, জোহর, আসর, ঈশা।
যে সকল সুগন্ধিতে অ্যালকোহল ব্যবহার করা হয় সে সকল সুগন্ধি ব্যবহার করা জায়েজ আছে কিনা? সব অ্যালকোহল না জায়েজ না, যেগুলো রেকটিফাইড স্পিরিট থেকে বানানো, আঙ্গুরের রস থেকে, ওটা না জায়েজ। কাজে ওইটা ব্যবহার করা হয়েছে জানা গেলে সেটা ব্যবহার করা যাবে না। আর খেজুরের রস, তালের রস এগুলো দিয়ে বানাইলে এই হুকুম না, জায়েজ। গরু, ছাগল ইত্যাদি পশু হালাল উপায়ে জবাই না করে তার চর্বি দিয়ে সাবান ও অন্যান্য দ্রব্য প্রস্তুত করলে তা ব্যবহার করা হালাল হবে কিনা? সাবান ব্যবহার করা যাবে, হ্যাঁ, ওটা অন্য কারণে হালাল হয়ে যায়, আরো মেডিসিন থাকে, কেমিক্যাল থাকে। শুকরের চর্বিযুক্ত সাবান ব্যবহার করা যাবে কিনা? যদি নিশ্চিত জানা থাকে তাহলে যাবে না। সন্দেহ করে বলা যাবে না যে এটার মধ্যে শুকরের চর্বি, বলা যাবে না, নিশ্চিত জানতে হবে। বারো চান্দের ফজিলাত বইটি পড়ে সকলে বিভ্রান্ত হয়, তাই আপনি যদি নফল ইবাদত বারো মাসের নফল নামাজ ও রোজার ব্যাপারে কিতাব লেখেন তাহলে খুব ভালো হয়। একথা ঠিক, বারো চান্দের ফজিলাতে যে বই আছে এর মধ্যে যত হাদিস আছে এর চোদ্দ আনা কি পনেরো আনা জাল হাদিস। বারো চান্দের ফজিলত আমাদের খুতবা, এর মধ্যে চোদ্দ আনা থেকে পনেরো আনা হাদিস জাল, পড়ে মানুষ গোমরা হয়ে যাবে। মকসুদুল মুমিনিন আছে না, মকসুদুল, এই বই ভিত্তিহীন, এর মধ্যে যে হাদিস আছে এগুলো জাল হাদিস। এই জন্য কোন কিতাব পড়ার আগে আলেমদেরকে জিজ্ঞেস করে নেবেন। ইমাম গাজ্জালির নামে একটা বই চলতেছে, দাকায়েকুল আখবার, হাদিসের কিতাব দাকায়েকুল আখবার, এর হাদিস জাল হাদিস প্রায়। তাই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ যে জীবনী মার্কেটে চলতেছে, এর মধ্যে এমন এমন কথা লিখছে যা পড়লে ইমান নষ্ট হয়ে যায়। এইগুলো লিখছে ওনার জীবনীতে, এই জন্য ওনার জীবনী পড়বেন না। মার্কেটে যেটা পাওয়া যায় তা ভালো।
আপনি কি
লিখতে তো আসি, এখন দেখা যাক আল্লাহ তৌফিক দিলে। গর্ভবতী মহিলাদের নিয়মিত মেডিকেল চেক আপ করানো জরুরি কিনা? এটা তো জরুরি না। এই চোদ্দশো বছর থেকে মেডিকেল চেক আপ করায় নাই, তাই ইদানিং স্টাইল শুরু হয়েছে খাওয়ার, ডাক্তারদের পয়সা নেওয়ার তরিকা। এটা কোনো জরুরি কিছু না। যদি কোনো সমস্যা মনে হয় তাহলে চেক আপ করো। আর যে বাচ্চাদের টিকা দেয় এটা সম্পূর্ণ বিদেশি ষড়যন্ত্র। আমাদের বাচ্চাদেরকে নিস্তেজ করার জন্য এই টিকাটা দেওয়া হয়, আমাদের গিনিপিগ বানানো হয় বেকার, এই কটা রোগ হবে না। তো আর দুনিয়াতে আর রোগ নেই। বাচ্চাদের বহুত লেখা থাকে তো অন্য রোগে মারা যাবে, ওই কথা হলো না তো কি ফায়দা হলো কি? অথচ এই টিকা না দিলে খানদানের সবাই পরেশান হয়ে যায়। টিকা দিলে তো ফরজ ফরজ করতে হবে। আমার আটটা বাচ্চা, চার ছেলে চার মেয়ে, একটারও দেয়নি, তো কি হয়েছে? এগুলো সব ষড়যন্ত্র, দুশ্মনদের ষড়যন্ত্র। এক মসজিদে দুটো জামাত, নিচতলায় একটি, অপরটি দোতলায়। এইভাবে জামাত করলে নামাজ আদায় হবে কিনা? এক মসজিদে দুটো জামাত কায়েম করছে কেন? দুই টাইমে হয় না কি সমস্যা? কিন্তু খুলে বলতে হবে। দুই রাকাত বিশিষ্ট নামাজ ভুলবশত একই সূরা যদি উভয় রাকাতে পড়া হয় তাহলে কি করণীয়? কোনো অসুবিধা নেই। দুই রাকাতের নামাজে প্রত্যেক রাকাতে একই সূরা মিলাইছে ভুলে, এতে তার নামাজের কোনো অসুবিধা হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। وهب لنا من لدنك يا حي يا قيوم اصلح لنا شأننا ولا تكلنا إلى نفسنا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.